Good morning, good morning. আজকে সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও। আমি সবার কাছে তার জন্য ক্ষমা চাইছি এত লেটে ভিডিওটা ছাড়ার জন্য। তো আমার দেশের বন্ধু, আমার বিদেশের বন্ধু, আমার পুরনো বন্ধু, আমার নতুন বন্ধু, আমার মিষ্টি বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন, অনেক দিন পর আবার আপনি ভিডিও নিয়ে এসেছি, আপনারা আমার ভিডিও দেখতে থাকুন। আর এইটা একটা আমি স্লো মোশনে ভিডিও করতে চেয়েছিলাম, বাট যেরকম টাইপের করতে চেয়েছিলাম সেরকম টাইপের না হয়ে একটু অন্যরকম হয়ে গেছে। তো আমাকে মাফ করবেন, এখানে আমি গানটা দিতে পারলাম না, একটা গানের শ্যুট ছিল এটা। তো গানটা যেহেতু আমি এখানে দিলে কপিরাইট খাবো, তো সেই সম্বন্ধে আমার অতটাও জ্ঞান নেই। এখানে গানটা দিলে কি হবে না হবে সেই জন্য চিন্তা ভাবনা করে আর গানটা দিলাম না। একটা স্লো মোশনের একটা শুটিং করছিলাম, তো যেইভাবে করতে চেয়েছিলাম সেটা হলো না। তো খারাপটাই দেখুন আর কি করবেন। তো আমি এই ভিডিওটা সরস্বতী পুজোর পরের দিনে শ্যুট করেছিলাম। তো আমি বিভিন্ন কারণে ওয়াইটি থেকে অনেকটাই দূরে চলে গেছি। তো আবার স্বাভাবিক ছন্দে আমি ফিরতে চাইছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখবেন, আমি আশা করি সবার ভিডিও এবার দেখব। আর যারা আমার ভিডিও দেখেন তাদেরকে বলবো অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো এটাও একটা স্লো মোশনের ভিডিও। তো গানটাকে আমি মানে সঠিকভাবে মানে এডিট করতে পারিনি এখনও পর্যন্ত। তো গানটাকে আমি পরে এটাকে এডিট করবো ভেবেছিলাম, তো করা হয়নি বলে আমি ভিডিওতেই ছেড়ে দিলাম। তো চলুন দেখতে থাকুন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার পরে আপনার মোবাইলে সবার ফার্স্ট নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনি সবার আগে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, আমার এই স্লো মোশনের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। হয়তো আমি যেভাবে করতে চেয়েছিলাম, আমি বারবার বলছি, সেইভাবে আমার হয়নি, তো এটা একটা বাজে টাইপের হয়ে গেছে, তো সেটাই আমি পোস্ট করেছি। হ্যাঁ, তো চলুন দেখতে থাকুন। Happy Valentine day. তো আজকের হ্যাপি ভ্যালেন্টাইন ডেতে আমি আর কি করব, তাই একা একাই আমি নিজের মনে নিজের মতন করে একটা স্লো মোশন ভিডিও বানাচ্ছি। তো এটাই আমার হ্যাপি ভ্যালেন্টাইন ডে। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অবশ্যই। তো আমি আজকের এসে গেছি, এটা সরস্বতী পুজোর পরের দিন আমি এসে গেছি ভারত লক্ষ্মী স্টুডিওতে। তো এখানে ফুলকি সিরিয়ালের আজকের কল আছে আমার ফুলকি সিরিয়ালে। এই যে আমি এসে গেছি, আমি আর ফুলকি, যেহেতু আমাকে এখানে পুলিশের রোল দেওয়া হয়েছে, আমি আর ফুলকি দুজনে সেলফি মুডে ছবি তুলছি কিছু সুন্দর মুহূর্ত আমার ভালো লেগেছে, তাই আপনাদের কাছে আমি শেয়ার করলাম। আপনারাও যারাও এখনও মনে করছেন, চিন্তা ভাবনা করছেন যে সিরিয়ালে অভিনয় করবেন, তা এখনও আপনারা অডিশন দিতে পারেন। অডিশন দিয়ে আমার মতন জায়গায় আসতে পারেন। যাদের ইচ্ছা আছে, মানসিকতা আছে যে আমরা এই জায়গাতে আসবো। এই যে আমি আর ধানু ফুলকি সিরিয়ালে, আমি আর ধানু, আমি আর ফুলকি, হ্যাঁ আমি আর ফুলকি যতগুলো সেলফি তুলছিলাম সবকটা সেলফি আপনাদের সাথে শেয়ার করলাম অনেকদিন পর। তো এখানে শুটিংয়ের পাশে, শুটিংয়ের ফাঁকে আমরা এগুলো করছিলাম। আর আমার এখন শুটিং শেষ হয়ে গেছে, তাই জন্য আমি এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তাই আমি ওখানে স্টুডিওটার কাছে একটু দাঁড়িয়ে ভিডিওটা করছি, আপনাদেরকে দেখাতে চাইছি। তো এটা হচ্ছে আনোয়ার শাহ রোড, আনোয়ার শাহ রোড ওখানে। আর এই যে এই আর আমি দুজনে একসাথে যাই, দুজনে একসাথে আমরা দুজনে যাই, খুব ভালো বন্ধু হয়ে গেছি ও আর আমি। এই যে ভিডিও করছিলাম, আর করতে করতে এখন আমরা দুজনে টালিগঞ্জ হয়ে বাড়ি যাব, যেহেতু টালিগঞ্জ স্টেশনটা কাছে আছে। দুজনে খুব ভালো বন্ধু হয়েছে, দুজনে একসাথেই যাই, একসাথে ফিরি, খুবই ভালো ঘুরিয়ে যাই।
এই যে আজকের আমরা টালিগঞ্জে ভারত লক্ষ্মী স্টুডিওতে ফুলকি সিরিয়ালে
যেহেতু ওনাদের আসাটা যাওয়াটা খুবই, দুজনে গল্প করতে করতে উঠে যাবো। তো চলুন।
পুলিশের অভিনয় করে দুজনে ফিরছি বাড়ি। ওর বাড়ি কোন্নগর, আমার বাড়ি রিষড়া। এখন আমরা যাচ্ছি টালিগঞ্জ স্টেশন।
তো দেখা হবে টালিগঞ্জ স্টেশনে।
চলো।
টালিগঞ্জ স্টেশনে যাওয়ার পথে এই সরস্বতী ঠাকুরটা দেখতে পেলাম, তাই একটু দাঁড়িয়ে সেলফি নিয়ে নিলাম আর নিজেও একটু মায়ের কাছে ভিডিও করে নিলাম। তো সরস্বতী, হ্যাঁ, মা বিদ্যার দেবী, ওনাকে তো ভোলা যাবে না। তা ওনার কাছে যেহেতু বিদ্যা গ্রহণ করেছি, তো চলুন এখানে আমি একটু নমস্কার করে নিচ্ছি, একটা ভিডিও বানাচ্ছিলাম। তো ওটাও ভিডিওটা আমি এখনও আপলোড করতে পারিনি সময়ের অভাবে, যেহেতু আমার স্টুডিওতে যেতে হচ্ছে, আমি সময় দিতে পারছি না এডিটের পিছনেও। তো চলুন, আর এই যে আমি আপনাদেরকে টালিগঞ্জ স্টেশন যাওয়ার পথে যতটা দেখতে পাচ্ছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি, হাঁটছি তো হাঁটছি, স্টেশন আর দেখতে পাচ্ছি না, দূর থেকে স্টেশনের একটু মুখটা দেখতে পেয়েছি, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। যে চলুন দেখতে থাকুন। টালিগঞ্জ স্টেশন যাওয়ার পথে উঠছি, আর এই যে এটা হচ্ছে রিষড়া স্টেশন, এটা আমাদের একদম কলকাতাতেই চিনতে করছি। আমরা এসে ভীষণ কষ্ট পেয়েছি, আর কেউ ভাববেন না টালিগঞ্জ স্টেশনটায় এসে একদমও অবস্থা ভালো না, কারণ একটি বাস ট্রেন নেই।
হাঁটতে হাঁটতে দুজনে ক্লান্ত, আর পারছি না, পা বুঝে আর আগাচ্ছে না।
আমরা খুবই স্পিডে স্টেশনে এলাম, 1 ঘন্টা ওয়েট করে পরে একটা ট্রেন আসলো। তো সেই ট্রেনটা এত লেট, পা বাড়ানোর জায়গা নেই। আমরা স্টেশনে দুজনে হাঁটছি আর গল্প করছি, হাঁটছি আর গল্প করছি। তো এই জন্য আমরা এখন ভীষণ
স্টুডিওতে ভাত খেয়ে 1 ঘন্টা হাঁটা হয়ে গেল, যা খেয়ে নিলাম। এদিক দিয়ে মানুষজন যায় না, পুরো প্ল্যাটফর্ম ফাঁকা। আর আমরা দুজনে হাঁটছি। এর নাম কলকাতা। পুরো একদম বোঝাই যাচ্ছে যে আমাদের মুখ।
এটা একটা ফুটবল গ্রাউন্ড, এটা হচ্ছে কি যেন জায়গাটার নাম ভুলে গেছি, ফুটবল গ্রাউন্ড টালিগঞ্জেরই, মানে এটা এই গ্রাউন্ডটা খুব নাম ডাক। তো আমি জায়গাটা ভুলে গেছি, যাই হোক ভিডিওর মাধ্যমে মনে পড়লে আমি জানাচ্ছি। Lake garden, lake garden, lake garden, এটা হচ্ছে লেক গার্ডেন, ঠিক আছে। তো পিছনটা লেক আছে, বিশাল বড় লেক আছে। তো চলুন আমরা আবারও এসে গেছি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে গল্প করছি। তো দেখ আমরা এখন শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি, ডানকুনি লোকাল ধরবো বলে দুজনে হাঁটা দিয়েছি আর দুজনে গল্প করছি আর হাঁটছি। ট্রেনের টাইম হয়ে গেছে যেহেতু, সেই জন্য আমরা স্পিডে হাঁটছি দুজনে। একটা ট্রেন মিস করলে আবার 1 ঘন্টা ওয়েট করতে হবে, তো আমরা ওই ট্রেনটাকে মিস করতে চাইছি না, তো ওই জন্যই আমরা স্টেশনের দিকে যাচ্ছি। তো আমরা এখন বালি স্টেশনে এসে গেছি, এই যে দেখাচ্ছি, বালিতে এসে গেছি। আর বালি থেকে আমি ট্রেন ধরবো আমরা দুজনেই। তো 3টে ট্রেন পাস করে। Tata, bye.